দর্শক, আমরা একবারে শেষ মুহূর্তের বাজারে রয়েছি, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আর এখন যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে এটি গরুর দরদাম হচ্ছে, শেষ একবারে শেষ বেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত দিছ?
কি খবর, কেমন আছেন? আমি এইটা 120 দিছি। হ্যাঁ, তিনটা করে ওই 4-5টা লাগবে আর কি, 4-5টা যা লাগে।
120। তিনটা গরু হয়েছে আর 4-5টা যা লাগে। সব বড় গরু।
এটা ধরো, হ্যাঁ সব বড় গরু, আজকে একটু পার্টি কম আছে তো, এটা গরু আগে থেকে একটা অর্ডার ছিল।
হ্যাঁ আচ্ছা,
ধর ধর, দৌড়ে থাকতে দৌড়ে ছাড় দে না দিস, মনটা নরম হই, মনটা নরম হই,
আরে করো হে, নরম নরম করো।
মনটা নরম হই টাকাটা নিলে। কত যাচ্ছেন লাস্ট? কত? 32 হবে না? দিলে দেওয়া দে দে। আচ্ছা 1000 টাকা ধর, যাও। এমন গোটা নিয়ে ধর, বেশি নাই, চামটি হাজার নিবার নেই, আল্লাহর কথা চামটি হাজার হবে না। 24 নাই করছে, 21,000 টাকা দিলাম, 1,21,000।
21।
আচ্ছা এটা বেশি নিবে, কত দিবা? এটা কত দিবা? একবার একবার কই দে। 55 3 5 ধর, যা। এটা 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 হবে না, এটা করে হবে। এটা 40 ভাঙে দিলে তো ওটা। হ্যাঁ না, 35,000 টাকা দিন, যা।
সেরাডন সেরাডন।
কত হাজার? 38।
দে যা, লাভ হতে পারে।
38,000।
ওটা একটু কম দামে কিনছি আর কি, দাম দিচ্ছি 2-3 হাজার, তাও দেয় না।
যদি পাঁচটা নিয়ে যা, ধর পাঁচটা নিয়ে যা, মুড়ি 30,000 দিয়ে হারিস।
কেমন পাটা আর পাগলা ওঠে না কেন?
হাঁটাই দেখ, হাঁটাই দেখ।
সুদিও সকাল থেকে
আর সত্যি বার্তা খালি আন্দাজ করেছে,
পুরি আনবি না গরু।
সত্যি বার্তা অজবজ করেছে খালি সত্যি বার্তা।
ওই যে চোখলা বন্ধ করে দিছে, ঘুমাবে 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 ঘুমাবে।
আর বাংলা শুনি না, অত বাপ ভূত করে লাভ আছে? না না, রাগের কি আছে? কাস্টমার লোক কি দেব? সন্ধ্যার সময় দেওয়ান 30,000, আমার কেলা তো 35-36 হাজার কিনিবেন, 30,000 দিয়ে যাবো থাকেন।
ঘোরাও তো গরু ঘোরাও।
গরু ঘোরাবেন?
উপায় আছে? এত টাকা লস করা যায় নাকি? কত ভাই? আইলা 48 হবে নাকি? রাত্রি যাবে। কয়েক কেন 48, 38 কেন কয়েক 48 কয়েক গরুটা। সিংড়া ছাড়া কিছু নেই তা।
কি করবেন?
পাথরের মতন ওজন আছে,
সিংড়াটা করবেন কি?
চামড়া মোটা নাই। ওই সিঙ্গারে তো দরকার। আর এক মাস পরে গরুটা 2 লাখ বিক্রি হবে, খালি চিটাগাঙ্গের বাড়ি ঢুকি বাদে। এলা আলাপ করবি না।
39 দিলাম বুঝছেন, 45-এর বাড়ি বাড়ি মানে 40 পার করে দিতে হবে, কিন্তু শিংলা একটু বড় বড় সাইজের না।
হুম, না না,
যা, আর কথা হবে না, যা।
কত কত?
এটা
আমি তা তিনটা আমি তা আর দেখো কম আছে, কম আছে মিতা 1,80,000
এইটা দেখো, এইটা এইটা সাদা 40 ভাঙা যাবে,
40 150 হবে না মিতা।
বেচার দাম কম
বেচা কিনা একদম 65 মিতা।
না, 40 ভাঙা এলাকা করলে
শেষ বাজার 65 দাম হলে বিক্রি হবে, নাহলে নাই।
40 ভাঙা গেলে কম খাই বেশি পারবেন।
60-এর নিচে হবে না মিতা। বেচু না আল্লাহ কিনা তো বেশি। আজকের বাজারে বোনাস গরু 70 গরু।
10 রমজান পর্যন্ত বোনাস থাকি,
আজকের বাজারে বোনাস, এটাও বোনাস। এই যে দুটা গরু আনছি 40,000 টাকা যাবি, দেখা দাম দুটা 40 যাবে, এটা 40-50 কিলো আর নেই এটা
আরো 25 দিন বোনাস। এটা দিবেন তোমার 40 ভাঙা দিবেন, 40 দেওয়া যায়।
না আমি দা 40-50 কিলো আর নেই। গরু দেখো মিতা, গরু একের গরু মিতা, চাম পাতলা লুজ খুব, দুই দাঁত দুই দাঁত, এটা দুই দাঁত, এটা 50 কিলো দিবেন মিতা।
আর পুরোপুরি 40 দাম
ওটা একদম পড়বে 65। এই জোড়াটা পড়বে একদম 335। অত একটা নাও 65, ওরকম হবে না মিতা।
30 করেছে 30। আরে গরু দেখতে বেটা, এটা কোন গরু, এটা দেখিবা হবে না, এটা কোন গরু, এটা গরু দেখিবা হবে না, কোন গরুটা 100 100 গরু।
মাথা নাই বারে, মাথা নাই।
100 100 গরু
হ্যাঁ ভাই, 100 100 গরু ভাই। গরু কি গরু? গরু না বাবা, 30 করেছে বাবা, 30 করেছে বাবা।
20,000 টাকা।
এটা গরু কাল আমার খেলে 40,000 চাইবে, 40।
বেচা গেল হয়
হ্যাঁ, আর বাবালিতে চাইছি 35, রনি বাবালিতে।
আরে 1000 টাকা
না না তাইলে হবে না, হবে না বাবা, এটা 30 কত বাবা।
দিবেন।
না আচ্ছা 33 দাম যা, 33 দাম যা, 33 চাইছি ভাই, 33।
33।
হ্যাঁ 33 চাইছি, 1,33,000।
দেখছিলাম আমরা। কি মনে হচ্ছে, কি বাজারের অবস্থা কি?
বাজারে বলতে কাস্টমার কম আছে, গরু আমদানিটাও কম, সবরাতের রাত জায়গা হয়েছে না, এবারে মানুষ গরু নিয়ে এসে কম, কাস্টমার তো আসে নাই বাইরে, এই জন্য এগুলোর গরু আসে না, আছে এই গরুটা হবে ধরেন, কিন্তু এটা গরু আর হবে আর
হ্যাঁ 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 হবে। নাম্বারটা গো।
01767 30 12 60।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, ধরেন 17-18 তারিখ থেকে প্যাকেজ পাবে।
17?
17-18 তারিখের পর থেকে প্যাকেজ পাবে আর কি, কোরবানির উপযুক্ত দেশি সার গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দেশি ষাঁড় গরু। আচ্ছা ঠিক আছে।
আশরাফিয়া এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে পাবে।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।